হ্যালো সবাইকে, কলকাতা আসার সময় ভাবতেই পারিনি যে Mahavatar narasimha এই মুভিটা আমি বড় পর্দায় দেখে ফেলবো কলকাতায় বসে। আজকে আমি দেখে এসেছি মধ্যমগ্রামের Star Mall-এ Inox-এ এই মুভিটা। ছোটবেলায় আমরা সবাই এই গল্পটা পড়েছি, কিছু না কিছু আমাদের মনে ছিল। আমি আপনি সবাই কিন্তু ধর্ম বইয়ে এই গল্পটা একবার হলেও পেয়েছি। ছোটবেলায় আমরা জেনেছি প্রহ্লাদের প্রতি ওর বাবার সেই নিষ্ঠুরতার গল্প, বিষ্ণু ভগবানের অবতার রূপ নিয়ে অসুরের বিরুদ্ধে দাঁড়ানোর গল্প। আর আজকে বড় পর্দায় সেই গল্পটা যেন জীবন্ত হয়ে উঠল।
कौन है ये अनोखा प्राणी जो मेरी नासिका से प्रकट हुआ है?
पा लिया है, अब पाने के लिए और क्या शेष रह सकता है भला?
Varaha অবতারের এন্ট্রি থেকে শুরু করে নরসিংহ অবতারের সেই ভয়ঙ্কর নাচ প্রতিটা মুহূর্ত গায়ে কাটা দেওয়ার মতো। শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছিল বারবার। এভাবে সিনেমার মধ্যে ভগবানের শক্তি আর ভক্তির মিশেল খুবই কম দেখা যায়।
ना मेरी मृत्यु घर के भीतर हो सकती है, ना घर के बाहर।
हिरण्यकश्यप, तू कब ये समझेगा कि मैं ही सबका पिता हूँ। ब्रह्मदेव मेरी रचना है, मैं ही परम रचयिता स्वयं भगवान हूँ। मोर पर है ना आकाश में, तू मेरी जंघा पर है। और रही बात शस्त्र की, तो देख मेरे नखों को, ये ना तो सजीव है और ना निर्जीव।
সত্যি বলতে এটা আমার সৌভাগ্য, কলকাতা ভ্রমণের মধ্যেই এত শক্তিশালী একটা গল্প বড় পর্দায় দেখতে পেলাম। এটা এমন একটা মুভি যা আপনাকে থিয়েটারে বসে ভক্তির অনুভূতি, সেই সাথে লোম দাঁড়িয়ে যাওয়ার অনুভূতি একসাথে দিবে। তোমরা যারা এখনো মুভিটা দেখোনি তারা অবশ্যই মুভিটা দেখবে। আমি বলতে পারি তোমরা হতাশ হবে না।